নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে 5 রকমের মাগুর, অরিজিনাল দেশি মাগুর এবং পাঙাশ মাছের কিছু সাইজ এবং দাম তুলে ধরেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন এবং কমেন্ট এবং লাইক অবশ্যই করবেন, কমেন্টের সব উত্তর দেবো। মাগুর 100 লাইনের মাগুর, সাইজ দেখেছো? রেডি হয়ে গেছে মাল পুরো।
মোটামুটি মার মাস হতে কতদিন লাগবে আর? 2 মাসে হয়ে যাবে? হ্যাঁ?
2 মাস, মোটামুটি 2 মাস 2.5 মাস লাগবে। এ তো হয়েই এসছে, এই যে মাছগুলো এগুলো হয়েই গেছে।
এখনই মাছের কালার আর সাইজ দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর মাছের কালার চলে এসছে, দেশি মাগুর মাছ অরিজিনাল।
ঠিক আছে, আরও আছে, আজকে পাঁচ রকমের মাগুর দেখাবো তোমাদেরকে। কত ভাঙছে এটা? 250 300? 300 ভাঙবে এটা, 300। অরিজিনাল দেশি মাগুর, একদম আঙুল সাইজ, আঙুল সাইজ মাছ আছে একদম।
হ্যাঁ,
250 থেকে 300 ভাঙবে কিলোতে। মাগুরের সেল আছে আজকে।
তিনটে ক্যামেরা কেন? না, আমি তোরা না
বিরিয়ানি খেয়ে নিলাম, বললো না। আর আজকে আমি তাই বলছে।
বুঝিস না বাবা। বুঝলেন, এটা যখন তুলবি না তখন এটা জল থেকে তুলিস। হ্যাঁ, তুই রাত্রে হ্যাঁ, এটা হচ্ছে 6 নম্বর চেম্বার। ঠিক আছে, আজকে দিনটা থাকবে রাত্রে পর্যন্ত, তাহলে ঠিক আছে, পাওয়া যাবে। আজ রাত পর্যন্ত থাকবে তো? ডিম মারবা, ডিম কোনো মিশাবে না কিন্তু। হ্যাঁ, এই তিন হাঁড়ি একটা হাঁড়ি দিয়ে নেবে। শোন।
এই মাছটা কিন্তু বন্ধুরা নতুন ডিমের বাচ্চা, 2025-এর নতুন ডিমের বাচ্চা। 50 থেকে 60টা ভাঙবে কিলোয়। যারা একটু তাড়াতাড়ি মার মাছ করতে চাও তাদের জন্য এই মাছটা বেস্ট আছে। 50 থেকে 60 লাইন দেখতেই পাচ্ছ, একদম হাতের চেটোর মাঝখান পর্যন্ত সাইজ, পুরোপুরি আঙুল সাইজের মাছ আছে এটা। 250 ভাঙছে 1 কিলোতে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন সাইজটা দেখতে পাবেন,
দাদা এটা নিয়ে যেতে পারো, এক নম্বর মাছ।
একদম আঙুল সাইজ, মিডিল ফিঙ্গার সাইজ, একেই বলে আঙুল সাইজ মাছ। 250 ভাঙছে কিলোয়।
মাছ হেভি আছে,
আর মাছের খুব স্ট্রেংথও আছে, খুব সুন্দর নতুন ডিমের বাচ্চা একদম অ্যাভেলেবেল আছে।
মাছের গ্যারান্টি দেবো, মাছের গ্যারান্টি দেবো।
500 থেকে 550 লাইন প্রত্যেকটা ভিডিওতে যেমন আপনারা দেখতে পান, সেই একই মাছ 500 থেকে 550 লাইন।
হ্যাঁ, 500 550 লাইন।
এটা সবসময়তেই অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা। কত লাইনের আছে এটা দাদা?
1100।
1100। বাজারের সব থেকে চাহিদাপূর্ণ মাছ এখন 100 লাইন পাঙাশ, না ছোট না বড়, একদম হেভি সাইজের মাছ, 100 লাইন পাঙাশ।
22 2 25 200 लाइन वाला बच्चा पंगास।
গ্রোথও খুব সুন্দর।